দেখো প্রতিদিন একই সেই 4টে 4:30 বাজলেই বৃষ্টি আরম্ভ হচ্ছে বিকালবেলা। এখন বিকাল 5টার মতো বাজে। তো ঘুম থেকে উঠে দেখছি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলে ভালো লাগে, আর একটু মানে খেতে ইচ্ছা করে যে অন্যরকম খাবার হবে, বেশ ভালো লাগে। তো আজকে তোমাদেরকে দেখাবো যে তালের পরোটা প্রথম আজকে হচ্ছে। তো তালের পরোটা হবে আজকে। তো তাল পুরলি হলে ভালো হতো, তো হবে কোনো দিন একদিন। তো যেহেতু তাল এখন পড়ছে, এই শ্রাবণ মাসের মানে ক তারিখ হয়েছে, 8-10 তারিখ হয়েছে। তো তাল এখন এবারে পড়বে। তো পুরলি করে তোমাদেরকে একদিন দেখাবো যে তালের পুরলি কেমন হয়। তোমরা অবশ্যই জানো কেমন হয়, তবুও তোমাদেরকে দেখাবো একদিন আমাদের তাল পুরলি কেমন হয় বা কেমন করি, তো তোমাদেরকে দেখাবো। আর আজকে হচ্ছে, আজকে তাল পরোটা হবে, তো তাল ছড়া হচ্ছে, সেটা তোমাদেরকে দেখাবো। তো দেখো বৃষ্টি হচ্ছে, দেখো খালি একটু আগে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিল, এখন তবু একটু কমে গেছে। আর এই যে এখন এমনই হচ্ছে, তো বেশ ভালো লাগছে। ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি। তো চলো তাল ছোড়া তোমরা দেখো কেমন করে নিয়ে যাই তোমাদেরকে, তাল ছোড়া কেমনভাবে হচ্ছে। হয়ে গেছে হয়তো, কেন ডাকছিল তখন আমি উঠিনি, তো তাল ছড়তে বসে গেছিলো, আর এখন মনে হচ্ছে হয়ে গেছে। তো চলো তোমাদেরকে নিয়ে যাই তাল ছোড়ার কাছে। বন্ধুরা এই যে দেখো আজকে আমাদের তাল মানে প্রথম তাল ছোড়া হয়েছে। এই যে
চাচা
তাল চাঁচা হয়েছে, আর যে পরোটা হবে তাহলে এই যে ময়দা দিয়েছি, আর ওই যে তাল চাঁচা হয়ে গেছে।
অমনি অমনি গালে
এই যে বাবুর জন্য এটা তালের লুটি করা হয়েছে, বাবু খাবে, মেয়েও খাচ্ছে।
হাই তো গোটা হাতে যাবে।
এ মা গো,
দিদি দেখ গোটা হাতে লেগেছে, দিদি অমনি গালে পড়ে দিয়েছে।
কালীপুর দে, কালীপুর দে।
হ্যাঁ আস্তে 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 মুখটা মুছে।
হায় বাবা, বাবুর গালটা দেখো পুরো হনুমান হয়ে গেছে
হাত ধুয়ে যা, হাত ধুয়ে, হাত ধুয়ে।
তাল খেয়ে বাবুর গাল,
এ মা হাত ধুয়ে, তোর মা মারবে কোথাও হাত নিয়ে মুছলে। যাও হাত ধুয়ে এসো, যাও
তাল এ বাবু তাল খেয়ে বাবুর গাল হনুমান হয়ে গেছে।
যাও যাও যাও, হাত ধুয়ে এসো, যাও।
কই আমাকে দিলি না বাবু একটু? এই দে, এই দে, এই দে, এই দে, এই পাগলা।
হ্যাঁ দেখ চালটা খেয়ে সেখানে ফেলে দিয়ে হাতটা ধুয়ে, বড় হয়ে গেছে, আর একটু ছোট করে দিলেই ভালো হতো।
ওর গা বড় হয়ে গেছে লুটিটা, একটু ছোট করে দিলে ভালো হতো।
একটু বার করে টেনে নে।
হাই না রে বাবু, আস্তে আস্তে।
পাঁকি না, এটা কম পাঁকি প্রচুর।
হ্যাঁ এই মেয়েও খাচ্ছে,
যাও চল যাও, হাতটা ধুয়ে এসো, যা মানে হাত ধু, মানে হাত ধু, যা।
আর নেই তো, যা এরাই খেয়ে নিল, আমার আর নেই।
হ্যাঁ
আমি তাল ছোড়া খাবো এবারে,
তুমি ছোড়া খাও,
মা খাবে এবারে তাল দিয়ে।
যাও হাত ধো।
শুধু ময়দা?
না, পাইল আছে, আটাও দেওয়া আছে ওতে, আটা দেওয়া আছে, একটু বোঝা যাচ্ছে দেখো এত সুন্দর।
বোঝাই যাবে না, এত সুন্দর আটাটা। আসলে আমরা এক খেতেও পাচ্ছি নি গা। আমার একটু সুতার হয়,
দেখে নিয়ে আসবে এবারে।
আমার একটু সুতার হয় গো।
এই বর্ষাকালটা একটু রাখবো, বর্ষাকাল আর শীতকালটা।
হ্যাঁ
কত সুন্দর দেখো তালের কালারটা, একদম লাল টকটক করছে একেবারে।
ও যা হাতটা ধুয়ে তো।
একে একে জাল দিলে আরও ভালো লাগে, কালারটা পুরো লাল হয়ে যায়।
তবু কালারটা এতটা লাল নয়, এসে এক একটা তাল লাল টকটক করবে একদম।
এখন হলুদ, হ্যাঁ লাল টকটক করে, হ্যাঁ খুব সুন্দর লাগে দেখতে।
সেই সব জিনিসে পিঠে বলো রুটি বলো।
মা মাখাক, আমি এই ঘুম থেকে উঠে আসলাম, মুখটা ফ্রেশ করি একটু, তারপরে আবার তোমাদের কাছে আসছি।
খেয়েছো খেয়েছো? যা হাত ধুয়ে
তোমাদেরকে দেখিয়েছিলাম যে মা মাখাচ্ছিল, এই যে মাখানো হয়ে গেছে, চাপা দেওয়া ছিল। তোমার নরম হয়ে যাবে না তো চিনিগুলো গললে?
হয়ে যায় তখন আর একটু
চিনি গলে গেছে।
এই যে চিনি গলছে দেখো, এই যে
আটা দিয়ে
চিনি গলছে। চিনিগুলো এত বড় বড় দানা, গলে গেলে আবার নরম হয়ে যাবে নাকি কি জানি। চলো এখন চাপা দিয়ে রাখি, পরে করব, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব।
আহ কি সুন্দর গন্ধ, খেলে না মানে না করলেই পেট ভরে যাবে। এটা গন্ধ শুকে এত সুন্দর গন্ধ।
গন্ধ শুকে নাকি পেট ভরে যাবে, দেখুন তাহলে।
আমার চিনি গলে গেছে।
চিনি গলে গেছে, আর একটু মাখাই, চ মাখিয়ে নি, দেখতে থাক। এই যে লেচি কাটতে বসে গেছি, মেয়েরা ধৈর্য ধরছে নেই, গন্ধ শুকিয়ে নাকি পেট ভরে যাচ্ছে।
দাও আমি একটু কাঁচা খাই,
কাঁচা কি খাবি রে পাগলা, তাই কাঁচা খাইলে মানা পেটে লাগবে, কাঁচা খাবে নাকি ও?
খেয়ে নিচ্ছি।
এত তালের গন্ধ ভালো লাগছে ওর, কাঁচাই খেয়ে নেবে,
দেখো আর হাতে নেই।
আপনি মানা। চলো আমি লেচিটা কেটে নিই, কেটে নিয়ে তারপরে যখন করবো তারপরে তোমাদের কাছে আসছি। যে আমার পাকানা রেডি হয়ে গেছে সব। আর এইটা মানা করেছে, মেয়ে করেছে, এটা দেখো কেমন হয়েছে। আর এটাও মেয়ে করেছে, যেগুলো মানা করেছে, হ্যাঁ এটা তুই করেছিস, দেখ অবস্থা দেখ, সব জড়িয়ে যাচ্ছে।
না আমি কি করবো, আমি কি করবো জড়িয়ে? আমি তো
একটু তেল বুলিয়ে দিই,
মারে ঝড় না।
ভুলভাল করলে তো ঝগড়া তো লাগতেই হবে বলো। চলো আমি বেলতে শুরু করি। ও মা এসো, তুমি বেলে দাও একটু তাড়াতাড়ি করে। মা বেলবে, আমি ভাজবো।
আমার ঠাম্মি এসছে, ঠাম্মি আসুক, আসলে বেলবে আমার মা, তাই তো? এই দেখো আমার মা এখন এই একটা
চলো
দাও
বেলবে।
আমি বেলতে শুরু করি।
চলো আর একটা নিয়ে আসো ঠাম্মি।
কি
না এই তো এতেই বেলবে, আমি ভাজবো।
ঠাম্মি একটু তাড়াতাড়ি বেলা, আমার খুব খিদে পেয়েছে।
ও
আমার
তুই
ভাই ও মা, এ তালের গন্ধতে বলছে আমার তালের গন্ধতে পেট ভরে যাবে, কাঁচাই দিয়ে দাও আমি খেয়ে নিই।
যেখানে আমার মাসির বাড়িতে খেয়েছিলাম, এবারে তাতে কি কি দিয়েছে, জল দিয়ে চালকে ফুটোলো, ফুটোবার পরে এবারে চিনি দিল একটু হালকা করে চিনি দিয়ে নারকেল কুড়ো, নারকেল কুড়ো পরে এবার তাল দিল। তাল দিয়ে
ঠিক আছে, তুমি একদিন করবে বাড়িতে।
বেশ করে বেশ ফুটিয়ে ফুটিয়ে একদম মানে যেমন খিচুড়ি রান্না করে
তোমরা কেউ খেয়েছো বন্ধুরা তালের খিচুড়ি?
তেমন
এই প্রথম শাশুড়ি মায়ের হাতে খাবো, এখনো না হয়নি, যখন হবে তোমাদেরকে দেখাবো।
হেভি খেতে লাগে,
হেভি খেতে লাগে নাকি? তোমরাও একদিন করে দেখো, শাশুড়ি মায়ের মুখে শুনে নাও কি কি লাগবে।
তাহলে খিচুড়ি চিনি নারকোল তাল জল দিয়ে চালকে ফুটিয়ে ভাত করে নিতে হবে, কেন তালটা তো মিষ্টি, আগে দিয়ে দিয়ে দিলে পরে তাহলে তালটা হিরকুচে হয়ে যাবে, সেদ্ধই হবে না, চালটা সেদ্ধ হবে না,
হিরকুচি? What is this?
হিরকুচি
হিরকুচে হয়ে যাবে।
ওই যে প্যানে তেল দিয়ে দিয়েছি, প্যান গরম হয়ে গেছে। এই যে একটা ভাজা হয়ে গেছে মেয়ের জন্য, মেয়ের খুব খিদে পেয়ে গেছে তালের পরোটা দেখে। এক বছর পরে তাল খাচ্ছে, তালের খিদে তো পাবেই। অল্প করেই তেল দিয়েছি, বেশি তেল দিইনি।
তুমি তোলো তো, আমি একটু খাই একটা তারপরে।
ভাই আর বোনে এরা দুজনে যেন তাল পিয়সি এমন, সে তাল খাকি হয়ে গেছে,
আঙুল দিয়ে চেটে চেটে গেল, বলছে ঠাম্মা ওইটা তাহলে রেখে দাও, আমি কালকে
সব তাল খাকি এরা।
কালকে কি বেশ বললো, ফুরুলি বললো না কি পরোটা বললো, ফুরুলি না?
ফুরলি বলেছে।
না, মেয়ে হয়ে গেছে একটা, মেয়েকে দিয়ে দিই, খেয়ে নি।
রেখে দাও।
কালকে সকালবেলায় আনবো।
আমাকে দে। মেয়ে যে একটা করে দিয়েছি, মেয়ে খেতে বসে গেছে। মেয়ের ধৈর্য ধরে নেই তাল পরোটার জন্যে। খাওয়া হয়েছে?
ভালো হয়েছে।
এক বছর পরে খাচ্ছিস, ভালো লাগছে? কটা খেতে পারবি?
সবগুলো কেন?
খা,
সবগুলো নাকি খেয়ে নেবে, এতগুলো আছে নাকি সবগুলো খেয়ে নেবে। আমার এদিকে এই যে যা মা, তোর ভিডিও করতে গিয়ে হ্যাঁ চুঙে গেল এটা গো।
সব চুইয়ে ফেলছে
যা বন্ধুরা কি হলো, তোমাদের জন্য ভিডিও করতে গিয়ে আমার পরোটা চুঙে যাচ্ছে।
হ্যাঁ, এখন গরম জিনিস দিতেই লাগবে, একটু ঠান্ডা হলে খেতে হয়, তারপরে আবার একটু আঁচ লেগেছে।
হ্যাঁ তালের জিনিস গরম জিনিস একটু তিতো লাগবে। এই যে মা এদিকে বেলছে, চলো করতে থাকি, তোমরা দেখতে থাকো।
তুই ওইটা খেয়ে হাত মুখ ধুয়ে
কেমন হয়েছে? ভালো হয়েছে? চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা করে দে, বাই বাই।
এখন গরম তো তিতো।
খাবে তো চলে এসো সবাই, টাটা।